গাইস, আজকে মেঘের আবহাওয়া খুবই খারাপ, তাই সকাল সকাল ঘুম থেকে উঠে গা হাত ধুয়ে রাস্তার ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে আকাশের তারা গুনছি। 1, 2, 3, 2.5, আর শালা অমনি আব্বার ডাক।
এ কই রে, কোথায় আছিস?
কি হলো?
এ বলছি আমার সাথে একবার মাঠ চল তো, খুবই দরকার।
কাদা পানি কাদা ভালো লাগে না, আমি যাবো।
এই তুই কি বললি, যাবো না বললি? আগের দিনের মাঠটা ভুলে গেলি?
তাই গাইস মার খাবার কথা মনে পড়তে হালকা করে আব্বার পিছু পিছু ভয়ে ভয়ে চলে এলাম। আর এখানে এসে আমার সেরকম কিছু কাজ নাই, আমার বসে বসে দালালি মারা কাজ। হ্যাঁ গাইস, ওটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে এটা যে ওই যে আমাদের বিল্ডিংটা দেখা যাচ্ছে আর তার পাশেই সুইমিং পুল, আর সুইমিং পুলে যদি ফুল হয়ে যায় তাহলে আমাদের ডুবে মরে যাওয়ার সম্ভাবনা। তাই এই সুইমিং পুলের পানিটা একটু বাইরে বার করে দিচ্ছি। তো যাই হোক গাইস, তারপর সব কাজ শেষ করে আব্বার সাথে চলে এলাম বাড়ি। আবার প্রথমেই বলেছি আমি সকাল সকাল গা হাত ধুয়ে রেডি, কারণ একটাই, আজকে আছে একটা বিয়ে বাড়ি। এ শালা চশমাটা উল্টো দিকে পড়লি। এ সরি সরি। আর গাইস সব থেকে বড় কথা কি জানো? সব থেকে বড় কথা হচ্ছে আজকে সারা দিন পানি হচ্ছে। না না, পানি হচ্ছে ওটা বড় কথা না, বড় কথা হচ্ছে যে এক হাত পর পর আবার বাজও পড়ছে। হ্যাঁ তাহলে এরকম করে কি হবে? তারপর যাই হোক, এই সুন্দর রাস্তা রাস্তায় পুক পুক করে হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম আমরা আমাদের এই প্যান্ডেলে। আর এখানে আসতেই দেখি আগে থেকেই খাবার রাখা ছিল। আমিও ভাবলাম একটু টেস্ট করে দেখি। এ শালা আমি তো আবার ইউটিউবার, এসব খাবার খেলে হবে? তো গাইস তোমরা আবার কাউকে আবার বলা বলি করো না জানো। তারপর টানা 3-4 দিন ওয়েট করার পর ফাইনালি আমাদের খাবার চলে এলো। আর তোমরা তো জানো আমি ফ্রিতে দিলে দাঁতের মহলম পর্যন্ত খেয়ে নেবো, সেটা তোমরা কম বেশি সবাই জানো। তো চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই।
Y para vos, la asesina, porque ella.
তো গাইস তারপরে আমরা হালকা করে গিলে চলে এলাম বাড়ি। তার কিছুক্ষণ পরই বিয়ে শেষ করে তারাও চলে গেল বাড়ি। তো আজ vlogটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে খুবই তাড়াতাড়ি একটা অন্য vlog। তো আজকের মতো টাটা, বাই বাই, খুদা হাফিজ।